নমস্কার বন্ধুরা, ফেলু ব্লগে একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমাদের রেসিপি হচ্ছে লোটে মাছের পকোড়া। তার জন্য আমরা লোটে মাছ নিয়ে নিয়েছি এখানে, আর নিয়ে নিয়েছি আদা রসুন পেস্ট করে নিয়ে নিয়েছি একটু। তো দেখতেই পাচ্ছ পাশে যে রেখে দিয়েছি পেস্টটা। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে আমরা গোলমরিচ, এরপর দেবো বিট নুন। বিট নুনটা দিলে খুব ভালো লাগে খেতে। এই দেখতে পাচ্ছ, দিয়ে দিচ্ছি বিট নুন। এবার আমরা মাছগুলোকে ভালো করে ম্যারিনেশন করে নেবো। আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে আর একটু সামান্য লবণ আর গোলমরিচ দিয়ে ভালো করে মাছটাকে ম্যারিনেশন করে নেবো। দেখতেই পাচ্ছ ভালো করে আমাদের ম্যারিনেশনটা করা হচ্ছে। এটাকে কতক্ষণ রাখতে হবে ম্যারিনেশন করে?
মিনিট 10 জল বেরোবে না তখন।
তো তোমরা শুনতেই পাচ্ছ যে 10 মিনিট রাখতে হবে। যেহেতু লোটে মাছ ভীষণই নরম মাছ, এটা এখান থেকে জল ছাড়বে প্রচুর। লোটে মাছটা ফ্রাই করার জন্য আমরা একটা ব্যাটার রেডি করে নেবো। তার জন্য আমার কী কী লাগছে এখানেও একবার। এখানে লাগছে দুটো ডিম, এখানে লাগছে ময়দা, তা এখানে লাগছে আমার কিছুটা পরিমাণ অ্যারারুট। এই যে দেখতেই পাচ্ছ আমরা এখানে অ্যারারুট আছে। এদিকে লাগছে বেকিং পাউডার সামান্য, আর লাগছে এখানে আছে নুন, আর কোট করার জন্য লাগছে আমার বিস্কুট গুঁড়ো। আমরা মাছগুলো কোট করার জন্য এখানে নিয়ে নিচ্ছি ময়দা প্রথমে, তারপর দেওয়া হচ্ছে বেকিং পাউডার। এর মধ্যে আমরা কিছুটা পরিমাণ বিট নুন দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ তোমরা যে কোনো কোম্পানির বিট নুন নিতে পারো। দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এবার দেওয়া হবে কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এই দেখো, আমি একটা বাটিতে দুটো ডিম ভেঙে নিয়েছি। এবার ডিমটার মধ্যে একটু সামান্য লবণ দিয়ে আমার ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। এখানে দেওয়া হচ্ছে গোলমরিচের গুঁড়ো, ডিমের মধ্যে দেওয়া হচ্ছে গোলমরিচের গুঁড়ো। এরপর দিয়ে দেবো ডিমের মধ্যে কিছুটা পরিমাণ লবণ।
না।
এবার এটাকে আমরা ভালো করে ফেটিয়ে নেব। এবার আমরা ময়দার মধ্যে মাছগুলোকে দিয়ে একটা কোটিং করে নেব। তা দেখতেই পাচ্ছ মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে ময়দাটা মাছের গায়ে লাগিয়ে নেওয়া হচ্ছে। তা আমাদের এখানে অলরেডি একটা আমরা করে রেখেছি। এই দেখো, ঠিক সেমভাবে প্রতিটা মাছ আমরা করে নেব। এই দেখো আর একটা আমাদের এখানে গড়া হচ্ছে, দেখো পুরো মাছের গায়ে কোটিংটা দেওয়া হচ্ছে। এই যে হয়ে গেছে। এবার আমরা একটা আলাদা পাত্রে রেখে দেবো।
এই দেখো আমাদের মাস্টার শেফকে একবার দেখে নাও। দেখো আমাদের লোটে মাছের মুচমুচে পকোড়াটা তৈরি করছে মাস্টার শেফের হাতে। এই দেখো, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে আর আমাদের বাড়িতে লোটে মাছের পকোড়া তৈরি হচ্ছে। অসাধারণ না বন্ধুরা? এমন সুন্দর, মানে কি বলবো আর, বর্ষার দিনে খাওয়াটাই জমে যাবে। তা মাছগুলো আমাদের ময়দায় কোট করা হয়ে গেছে, প্রথম কোট করা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ, এই দেখো প্রত্যেকটা মাছ আমাদের, এই দেখো ময়দা কোটটা ফার্স্ট কোট আমাদের হয়ে গেছে। তা ডিমের গোড়াটার মধ্যে কিছুটা পরিমাণে অ্যারারুট আর কিছুটা পরিমাণ আমরা ময়দা দিয়ে নিয়েছি, যাতে মানে মাছটাকে ভালোভাবে মানে মশলাটা গায়ে লেগে থাকে। বান্ডিংয়ের জন্য নিয়ে নিয়েছি এটা আমরা ময়দাটা আর অ্যারারুটটা।
কেটে দিয়ে
বিস্কুট গুঁড়োর মধ্যে আমরা কিছুটা পরিমাণ গোলমরিচ দিয়ে দেবো। এবার দেওয়া হবে বিট লবণ, পরিমাণ অনুযায়ী বিট লবণটা দিয়ে আমরা মিক্সিং করে নেব। ডিমের গোলার মধ্যে মাছগুলোকে এক এক করে চুবিয়ে আমরা বিস্কুটে করে এই যে কোটিং করে নেব।
তোলো যাচ্ছে।
এই যে মাছটা আমরা দিয়ে দিচ্ছি ডিমের ব্যাটারে, এবার তুলে এই যে বিস্কুটের গুঁড়োতে আমরা কোটিং করে নেব। তা প্রত্যেকটা মাছ আমরা এইভাবে কোটিং করে নেব। প্রত্যেকটা মাছ আমাদের বিস্কুটের গুঁড়োতে কোটিং করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এইভাবে আমরা সব কোটিং করে নিয়েছি প্রত্যেকটা মাছ। খুব শৌখিন লোটে মাছ, হ্যাঁ, এই করা ভীষণ টাফ আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এইভাবে এবার আমরা 10 মিনিট রেখে ভাজবো। বন্ধুরা দেখো মাছ আমাদের কিন্তু সব হয়ে গেছে রেডি একদম ভাজার জন্য। এদিকে আমরা সেই ডিমের ব্যাটারটাকে নিয়ে নিয়েছি, এর মধ্যে কোটিং করে আমরা প্রত্যেকটা মাছ এবার ভাজবো। কড়াতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি, এবার ব্যাটারে চুবিয়ে দেবো। এই দেখো কোটিং করা হচ্ছে ডিমের মধ্যে, দিয়ে এবার আমরা গরম তেলে ছেড়ে দেবো। দেখতেই পাচ্ছ আমরা দিয়ে দিয়েছি। এইভাবে প্রত্যেকটা মাছ আমরা ভেজে নেবো। এই দেখো বন্ধুরা এক পিঠ হয়ে গেছে, আমি কিন্তু উল্টে দিয়েছি আর এক পিঠ হওয়ার জন্য। আমরা একটু হালকা ব্রাউন করে ভেজে নেবো, তুলে নেবো। বন্ধুরা মাছটা আমার ভাজা হয়ে গেছে, লোটে মাছের ফ্রাইটা আমার হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা লাল লাল করে ভেজে নিয়েছি, দিয়ে এবার একটা জায়গায় আমি রেখে দেবো। তো এইভাবে প্রত্যেকটা মাছ আমি ভেজে নেবো। তো লোটে মাছের চপগুলো আমার ভাজা হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে।
এই
আমাদের বন্ধুরা কিন্তু খুব মুচমুচে হয়েছে পকোড়াটা। লোটে মাছের পকোড়া, চপ না, লোটে মাছের পকোড়া অতি সুস্বাদু হয়েছে কিন্তু বন্ধুরা, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে।
এই
এই দেখো আওয়াজ শুনতে পাচ্ছ? দেখো এই দেখো বন্ধুরা, এখন আমরা লোটে মাছের চপটা খাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ খাচ্ছি এখন মুড়ি সস শসা দিয়ে। বলো আমাদের লোটে মাছের চপ কেমন হয়েছে?
ভালো হয়েছে খেতে, খুব টেস্ট হয়েছে।
টেস্ট হয়েছে একদম।
এই যে।
এই লোটে মাছের চপ কেমন হয়েছে গো বলে দাও, টেস্ট হয়েছে?
হুম।
তা দেখতেই পাচ্ছ আমিও খাচ্ছি, এই দেখো নিয়ে বসেছি। তা আজকের পর্বটি আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবে, আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।